এমন অনেক ঘটনা নামাজে মনে পড়বে যেটা আপনার কখনো মনেই ছিল না ঠিক আছে সারা জীবনে মনে ছিল না তো এই ওয়াসা থেকে বাঁচার বুদ্ধি হচ্ছে সুরনাস আমি একটা ছেলের কথা জানি ইয়াং ছেলে ওদের বয়সে হবে কি জানি একটা বসবাস ওর মাথায় ঢুকে গেছে যে ওর ওজু হয় না ও সারা দিন ওজুই করতে থাকে নামাজ ছুটে যাচ্ছে ওর মাথায় উজু করতেছে মনে হচ্ছে যে এই জায়গায় মনে হয় আছে এটা মনে হয় আবার উজু করে আবার কিছু মানুষ আছে টয়লেট করে আসে এই ওয়াসওয়াসা মাথায় ঢুকছে যে টয়লেট মনে একটু এক ফোঁটা দুই ফোঁটা পেশাব মনে বের হইলো আবার সে দৌড়াচ্ছে পেশাবখানায় আবার ওখানে একটু হাঁটাহাঁটি করতেছে মানে ওর মাথায় ঢুকে গেছে যে কিছু না কিছু বের হচ্ছে এগুলো শয়তানি ওয়াসওয়াসা ওয়াসওয়াসা আপনি ব্যাপারগুলোকে নরমালি নিতে হবে কিন্তু নর্মালি নিতে পারবেন তখনই যখন সুরা ফালাক নাসের উপর আমল করবেন ঠিক আছে এগুলো বসবাস আরো বসবাস আছে যেমন আমাদের হৃদয়ের মধ্যে অনেক সময় অনেক চিন্তা আসে এগুলো কমন এটা নিয়ে আপনি উদ্বিগ্ন হবেন না রসলার কাছে সাহাবিরা বলেছিলেন যে আমাদের মাঝে এমন অনেক চিন্তা আসে যেগুলো প্রকাশ হওয়াটা আমরা কষ্টকর মনে করি রসুল বলেছেন এটা হচ্ছে ইমানের লক্ষণ এটা ইমানের লক্ষণ যখন এরকম কোন ওয়াসওয়াসা আসবে আপনি বলবেন আমান তু বিল্লাহি ওয়া রাসূলি আমান তু বিল্লাহি ওয়া রাসূলি এই হলো সূরা ফালাক নাসের সংক্ষিপ্ত আজকের আলোচনা অনেক আলোচনা করা ছিল যেহেতু আপনাদের ধৈর্যচ্যুতি হবে শেষ একটা হাদিস বলে আমি শেষ করছি সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা এই হাদিসটা যদি মনে রাখি আমাদের যথেষ্ট তিনি বলেছেন এই কোরআন অর্থাৎ এই কোরআন কেয়ামতের মাঠে তোমার পক্ষে অথবা বিপক্ষে আল্লাহর কাছে বিচার দিবে বা সাক্ষী দিবে হয় পক্ষে না হলে বিপক্ষে তাহলে এখন আমরা ঠান্ডা মাথায় ভাবি যে কি করলে কোরআন আমাদের পক্ষে সাক্ষী দিবে আর কি করলে আমাদের বিপক্ষে সাক্ষী দিবে আর বিশ্বাস করেন কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে তার নাজাদের কোনো পথ নাই

মর্যাদা মণ্ডিত করেন আর অসংখ্য সম্প্রদায়কে আল্লাপাক এই বই না মানার কারণে অপদস্থ করেন আল্লাপাক আমাদের সবাইকে কোরআনের কাছে ফিরে আসে তৌফিক দান করুন আমাদেরকে এই ধারাবাহিকভাবে ভাবে কোরআন শেখার আল্লাপাক তৌফিক দান করুন আল্লাপাক কোরআনের মাধ্যমে আমাদের হায়াতে রিজিকে বারাকা দান করুন আমাদেরকে দৃশ্য অদৃশ্যে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাপাক বাঁচিয়ে রাখুন আমাদের বাচ্চা এবং নেক্সট প্রজন্মদেরকে আমরা যেন কোরআনের আলোয় আলোকিত করতে পারি এবং ওদেরকে শেখাতে পারি সেই তৌফিক আল্লাপাক দান করুন নিয়মিত কোরআন তেল